আমার কাজ। আগের দিন তোমরা ভ্লগে দেখেছো রুদ্রাণীর ব্রাইডাল লুকটা, আজকে রিসেপশন লুকটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা চলে এসেছি, এদিকে আমরা খেতে বসেছি, ব্রাইড ওই দূরে।
হ্যাঁ, চলে এসেছি, খেতে বসে গেছি, খেয়ে নিই তারপরে।
সুইট ব্রাইড এসেই ধরে বেঁধে খাইয়েছে, কারণ আমরা আগের দিন না খেয়ে পালিয়েছি।
তার কারণটা কি?
কারণটা পায়েল।
ভাত কাপড়ের দায়িত্ব তো সবাই নেয়, আজ থেকে আমি তোমার মনের ইচ্ছে আর ভালোবাসার দায়িত্ব নিলাম।
তো আমাদের ব্রাইড অলমোস্ট রেডি হয়ে গেছে। আর পাশে যে আমাদের বকবকানি ব্রাইড।
কি ব্রাইড? এটা ভাবিস যে তোর ওপর রাগ করেছি বা কিছু। আমার জীবনে আমি সবসময় মনে করি ভুলটা আমার। Guys, good afternoon, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে জানিও। আর এখন বাজে হচ্ছে 1টা বাজতে 10, আর আমি এখন বেরোচ্ছি। আজ রয়েছে আমার কাজ। আগের দিন তোমরা ব্লগে দেখেছো রুদ্রাণীর ব্রাইডাল লুকটা, আজকে রিসেপশন লুকটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেখানেই যাচ্ছে, আমার সাথে কে কে কাজে যাচ্ছে, সেখানে গিয়ে কী কী হচ্ছে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো বেরোই, কারণ আমার 1টা 15-তে ট্রেন। আমি যদি এখন না বেরোই আমি ট্রেনটা পাবো না। তো চলো ঝটপট করে বেরোই, বেরিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো ব্লগটা। পাচ্ছি আমি এখানে বেরিয়ে গেছি। আমার আজকে অনেক কিছু, আর রোদটাও আজকে জম উঠেছে। আমাদের কতগুলো ব্যাগ, জিনিসপত্র সব নিয়ে আজকে আমি বেরিয়েছি। পায়েল, ঋষভ এখনো আসেনি। হ্যালো পায়েল, ঋষভ এসছে। আমরা চলে এসেছি। না, আমরা নেমে গেছি দমদম, এবার যাবো ব্রাইডের লোকেশনে। আমাদের লোকেশন হচ্ছে আজকে উর্সা গার্ডেন। আমরা যাচ্ছি এখন লোকেশন। ঋষভ কোথায় বসে
এখন আমরা নেমে তারপরে ঋষভদের সিটটা দেখাবো।
স্পেশাল সিট
ঋষভদের জন্য পারফেক্ট। তুমি লোকেশনটা কোথায়?
কাছেই রেখেছি, 2-3 মিনিট। আমরা ব্রাইডের লোকেশনে, এটা হচ্ছে উর্সা গার্ডেন, আজকে ব্রাইডের লোকেশন। কাম here guys. সব নিয়েছে সাদা প্যান্ট কাদা করে দিয়ে। আমার সাদা জুতো দেখ, কালারিং জুতো হয়ে যাচ্ছে। উঠবে না ওটা, কি লাগিয়েছিস? যাই হোক গাইস, কষ্ট পেয়ে লাভ নেই, আমরা চলে এসেছি।
তুমি আমাকে আমার পায়ে টাকা।
এই যে আমাদের Bride,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ পাপা 2 মিনিটে করছি, 2 মিনিট।
এদিকে আমরা খেতে বসেছি, Bride ওই দূরে।
হ্যাঁ চলে এসেছি, খেতে বসে গেছি, খেয়ে নিই তারপরে সাজাতে ঢুকবো।
খেনে ঋষভ,
হুম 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 হুম
ঋষভ এখন ডিপ্রেশনে আছে, কানে হেডফোন দিয়ে খাচ্ছে। পায়েল আবার ইনফরমেশন দিচ্ছে কাকে কাকে দিচ্ছি? বরকে।
ঠিক আছে,
বরকে ইনফরমেশন দিয়ে খায়।
লেবু দাও তো। ভাত
দেখতে পাচ্ছ আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এখন বসে ওয়েট করছি Bride কখন আসবে। একটু ক্লোজ দেয় তাহলে তোদেরও দেখা যাবে। তো আমরা এখানে বসে ওয়েট করছি Bride কখন আসবে, মানে Bride আসবে না, সরি, Bride আমাদের সাথে, হ্যাঁ Bride একটু রেস্ট করছে।
না গো, Bride আছে আমাদের সাথে।
আমরাই বললাম একটু খেয়েছে, একটু রেস্ট করবো, আমাদের কোনো তাড়া নেই যেহেতু একটাই Bride। কিন্তু এখানে আরও পার্টি মেকআপ আছে অনেকগুলো। তো দেখতেই পারলে Bride কিন্তু সুইট Bride, এসেই ধরে বেঁধে খাইয়েছে, কারণ আমরা আগের দিন না খেয়ে পালিয়েছি।
তার কারণটা কি?
কারণটা পায়েল, পায়েল তো সাত সমুদ্র দূরে থাকে,
আজকেও বেরোবো রাত্রিতে।
কাজ শেষ করে তারপরে তো বেরোতে হবে।
অবশ্যই।
কালো কালো লাগছে এখানটাতে, না থাক কালো লাগছে পরে দেখাবো আবার।
হ্যাঁ,
যেটা দেখানো হচ্ছে মেন ঋষভ ডিসপ্রেশনে আছে এখন একটু।
ডিসপ্রেশন,
কিন্তু না, আর একটা জিনিসও দেখাতে চাই আমি, আমার ড্রেসটার সাথে ব্যাকগ্রাউন্ডটা পুরো আজকে ম্যাচ করেছে, হোয়াইট আর পিঙ্ক পিঙ্ক একটা ব্যাপার আছে।
খুব ডিসপ্রেশনে আছে ঋষভ বাবু। আমি দাঁড়ালেও ভালো লাগে,
না মোটেই তোর সাথে কোথাও ম্যাচ যাচ্ছে না, আমার সাথে পুরো ম্যাচ
আমি দাঁড়ালেও ভালো লাগে।
আমার সাথে ম্যাচ করছে,
করছে।
ঘটি।
কিন্তু আমার এমনিতে বোঝা আছে কালারটা।
এখন চলছে এখানে ব্রাইডের ভাত কাপড়ের ফটোশ্যুট। ভাত কাপড়ের নিয়মকানুন আগের দিন সব হয়ে গেছিলো, এখন এটা ব্যাঙ্কোয়েটের তরফ থেকে একটা ছোট্টখাট্ট ফটোশ্যুট।
ভাত কাপড়ের দায়িত্ব তো সবাই নেয়, আজ থেকে আমি তোমার মনের ইচ্ছে আর ভালোবাসার দায়িত্ব নিলাম।
আমিও তোমাকে নিয়ে সবাইকে নিয়ে একসাথে ভালো
বাহ, হাততালি হাততালি। Bride, তো বলো আগের দিনের এক্সপিরিয়েন্স কেমন আর মেকআপ কতক্ষণ ছিল, একটুখানি মেকআপটা নিয়ে সম্বন্ধে কিছু বলো, কেমন লেগেছে?
ভীষণ ভালো লেগেছে, প্রত্যেকে বলেছে মেকআপ খুব ফ্ললেস ছিল। আর আমার একদিন পরে বাসি বিয়ে ছিল, পরের দিন সকালে, তো বিকেল অবধি আমি মেকআপটা রেখেছিলাম আর ইন্ট্যাক্ট ছিল, একরকমই ছিল, কোনো কিছু করার প্রয়োজন হয়নি আর। Thank you so much তার জন্য।
হ্যাঁ আজকে এক্সাইটেড?
প্রচণ্ড।
ওকে, আজকে কেমন লুক চাও বলো?
একটু ওপেন হেয়ারে তোমার যেটা ভালো লাগবে।
ওকে, তো চলো আজকেও পুরোটা আমার হাতে, কেমন সাজাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করছি।
দেখতেই পারলে বিয়ের দিনের মেকআপ নিয়ে Bride কী কী বললো। তো বিয়ের দিন কেমন সাজিয়েছিলাম রুদ্রাণীকে সেটা দেখার জন্য কিন্তু ওই ব্লগটা দেখতে হবে, যেটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। আর রিসেপশনের দিনের ফুল লুকটা কিন্তু আমি অলরেডি আপলোড করেছি শর্টসে, তোমরা যারা যারা এখনও দেখোনি অবশ্যই গিয়ে একবার চেক আউট করো আর দেখে জানিও কেমন লাগলো।
তো আমাদের Bride অলমোস্ট রেডি হয়ে গেছে, আর পাশে আমাদের পার্টি মেকআপ চলছে।
আমাদের অলরেডি দুটো পার্টি মেকআপ হয়ে গেছে।
ও অলরেডি দুটো পার্টি মেকআপ হয়েও গেছে, ডান।
স্মাইল লাগবে।
বিনোদিনী লাগছে।
এই আগে তুই বলছিস কথাটা? হ্যাঁ,
সবাই তোমাকে কথাটা বলে, তুমি সেটাই ভাবতে পারো, মানে
হ্যাঁ, আমাকে সবাই বলেছে। আমার আজকে কালিগরাও বলছিল যে রুক্মিণীকে না দেখে
এই মানুষের ভিডিও নেওয়া সুন্দর করে অসম্ভব, হবেই না।
এমনি সুন্দর।
সত্যি পুরো রুক্মিণী, পুরো রুক্মিণী। তুমি দেখো দাদা ফোনে,
তোমরা কমেন্ট করে জানিও যে ব্রাইডকে রুক্মিণীর মতো লাগছে কিনা।
হ্যাঁ সত্যি কপাল ভালো গো, খুব ভালো, সত্যি খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে মাসিমণি আগে পরে নিই, তারপর আমি ছোঁবো, ঠিক আছে।
যে আমাদের বকবকানি ব্রাইড।
কি ব্রাইড?
বকবকানি বলেছে, আমি শুনেছি। যা আর কথা বলবো।
কি বলেছে? কি ব্রাইড?
তো কি হয়েছে, কিন্তু খুব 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 ভালো। আমি শোনো, যেদিন তোমার কাছে ফার্স্ট এসেছিলাম না এঙ্গেজমেন্টের দিন, তারপরে আমি দাদাকে বলেছি যে দাদা আমার উপরেও একজন আছে, বকবকে সেরা, আমার উপরেও একজন আছে।
তুই আমার মায়ের সাথে একদিন কথা বলিস, বক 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 করতে করতে কি অবস্থা।
পায়েলও খুব কথা বলতে পারে কিন্তু।
হ্যাঁ সেটা আমি জানি।
ওই জন্য ঋষভ ওর উপরে রেগে যায়।
কেন?
এত কথা বলে বলে। কোথাও যদি বেশি
ওটা এমনি রাগে, ওটা আমি কিছু মনে করি না, ওটা আমার খুব ভালো লাগে ঋষভ অমন করে।
ঋষভ যখন মুখ করে
হ্যাঁ, না থাকলে আমার ফাঁকা ফাঁকা লাগে।
ও তো আবার ইয়েতে আসেনি বোধহয়, এঙ্গেজমেন্টে আসলো না।
না,
ওর যেগুলো ভালো ব্রাইড থাকে সেই সময় আমি যেতে চাই না।
তাও এটা দুর্ভাগ্যবশত, এটাতে দুর্ভাগ্যবশত চলে এসেছে ঋষভদা।
কেন?
সেদিনকে তাড়াহুড়ো করে তারপরে
ভালো ভালো ব্রাইডগুলোর সাথে অন্য জায়গায় থেকে যেতে হয় ঋষভদাকে।
আমাদের ব্রাইড অলমোস্ট ডান। ক্যামিয়েই ভালো লাগছে লাইট অফ করে।
দেখো তো হেয়ারটা। তোর ভালো লেগেছে তো?
এত ভালো না, খুব পছন্দ হয়েছে।
ওই যে কোমরবন্ধনটা
ভালো লাগছে বউকে?
কি বলছে দাদা?
বউকে ভালো লাগছে? বউ এমনি সুন্দরী বলো।
দারুণ। আসো এদিকে। কে উলো দিচ্ছে মাসিমণি?
হয়ে গেছে।
হয়ে গেছে।
ব্রাইডকে রেডি করে তারপরে অনেকগুলো পার্টি মেকআপ করেছিলাম, প্রায় 7 জনকে পার্টি মেকআপ করে তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এখানে আমার মুখটা দেখতেই পাচ্ছ, আমার মনটা একটু খারাপ, কী কারণে খারাপ সেটা তো পরেই শেয়ার করছি। এখন চলে এসেছি আমরা দমদম স্টেশনে। আমাদের লোকেশন ছিল নাগের বাজার, যেটা দমদম স্টেশন থেকে একটুখানি ডিস্টেন্স। আর স্টেশনে আসার সাথে সাথে ট্রেনও পেয়ে গেছিলাম, আর ট্রেন ছিল ফাঁকা। আর ট্রেনে উঠে অনেক দিন পর একটু ডালমুট খাচ্ছি। ট্রেনের এই ডালমুট খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে।
পায়েলের ঘটি পেয়ে গেছে।
তুই কাঁদবি পায়েল? পারিস না, এটা ভাবিস না যে তোর ওপর রাগ করেছি বা কিছু। আমার জীবনে আমি সবসময় মনে করি ভুলটা আমার। আমি তখনই কেন রিভিউটা ইয়েটা নিইনি যখন ঘরের ভেতরেও ছিল। আমি কোনোদিন আমার লাইফে কিছুর জন্য কাউকে দোষ দিই না। আমি ভাবছি যে তোর জন্য বেরিয়ে আসলাম বলে তোর, এটা একদম ভুল ধারণা, এটা ভাববি না কখনো। আমার লাইফে ভালো হলেও আমি ভাবি না কারোর জন্য হয়েছে, খারাপ হলেও কারোর জন্য হয়েছে, এটা কখনো ভাবি না। যা হয়েছে আমার দোষই হয়েছে, যা ভালো হয়েছে সেটা আমার কাজের জন্যই হয়েছে, আর যা খারাপ হয়েছে আমার কাজের জন্যই হয়েছে। গাইস, পায়েল এখন ডিপ্রেশনে আছে, ওই জন্য ডালমুট খেলো না। যা ডিপ্রেশনের কথা শুনে কারেন্ট চলে গেছে। তোমরা দেখো, এতক্ষণ সানু ছিল ডিপ্রেশনে, মানে ঋষভ, ওর সাথে ওর হাওয়া লেগেছে, আমি মাঝখানে আছি। এইসব আমার কিছু হবে না, আমি ডিপ্রেশনে যাই না, ডিপ্রেশন আমার কাছে আসে, আমি কারোর কাছে যাই না, সবাই আমার কাছে আসে। কেঁদে কেঁদে এখানে ভাসিয়ে দিল পায়েল। বরকে ছাড়া 4-5 দিন আছে, এই জন্য কষ্ট হচ্ছে মনে হচ্ছে। যাই হোক, বাড়ির দিকে যাই, আবার কিছু খাবো, কারণ আমার সন্ধ্যাবেলা যেটা হয়, যদি একবার কিছু খেয়ে নিই, আমরা আবার খাচ্ছি।
এটা না, এটা না, এটা।
কত গো? টাটা, সাবধানে বাড়ি যাস। তুই তো আবার দূর দেশে থাকিস, আমাদের মতো স্টেশনের কাছে তো থাকিস না, তো যেতে একটু সময় লাগবে। ফোন করিস পৌঁছিয়ে, যেতে পারবি তো একা? পৌঁছে ফোন করিস।
ঝাঁটা আর দূরে গেলে তোকে নিয়ে যাওয়া যাবে না।
ঝাঁটা।
চলে এসেছি বাড়ি। This is my tired face, আমি একদমই টায়ার্ড। এই হচ্ছে আমার অবস্থা। আর একটু ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না, মনটাও খারাপ খারাপ লাগছে, কান্না পাচ্ছে। কারণটা হচ্ছে ভালো করে ব্রাইডের ফটো নিতে পারিনি আর রিভিউটাও নিতে পারিনি, আমারই দোষ, আগে আগে নিইনি। তারপরে ব্রাইড চলে গেল স্টেজে, আর তারপরে ওখানে গিয়ে অনেক ভিড় ছিল, তো সেই জন্য ব্রাইডকে ডিস্টার্ব করিনি, তাই জন্য নিতেও পারিনি। যাই হোক, ব্যাড লাকস, সব দিন সমান যায় না, আজকেও সেম তাই। কিন্তু এটা থেকে একটা শিক্ষা লাভ করলাম, নেক্সট দিন থেকে ব্রাইডাল মেকআপ কমপ্লিট হয়ে গেলে আগে ফটো ভিডিও রিভিউ নিয়ে তারপরে ব্রাইডকে ছাড়তে হবে। যাই হোক, জো হো গয়া সো হো গয়া। মনটা একটু একটু খারাপ, কিন্তু যাই এখন গিয়ে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপরে দেখা হচ্ছে।